হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি Shaheb Khan. আমি প্রতিনিয়ত বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বলে থাকি। তো আজকে এমন একটি প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে এসেছি, সে প্রোডাক্টটি হচ্ছে জিংক বি। জিংক বি ট্যাবলেটের সম্পর্কে আমরা কিছু খুচরো আলোচনা করব এই ভিডিওর মাঝে। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে মেন যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিংক বি এর উপকারিতা কি, জিংক বি খেলে আপনার কি সমস্যা হবে, জিংক বি এর প্রাইস কত, জিংক বি খাওয়ার সঠিক নিয়ম কি, এ ধরনের কিছু তথ্য আমি আপনাদের সামনে পেশ করব। তো অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করেন এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলতে চাই এর পরিচয় সম্পর্কে। জিংক বি ট্যাবলেট এটি কোন কোম্পানির প্রোডাক্ট, অর্থাৎ কোন কোম্পানি? জিংক বি ট্যাবলেট হচ্ছে এসকেএফ ফার্মা লিমিটেড কোম্পানি একটি পণ্য, অর্থাৎ আমরা বলতে পারি এটি কিন্তু এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি পণ্য। জিংক বি ট্যাবলেট এর প্রাইস কত? জিংক বি ট্যাবলেট price হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকায় বিনিময়ে আমরা যে কোনো ফার্মেসি থেকে জিংক বি ট্যাবলেট আপনি পেয়ে যাবেন। এবং অবশ্যই জিংক বি ট্যাবলেট কিন্তু পট আকারে হয়ে থাকে এবং জিংক বি একটি পটের মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা। এখানে রয়েছে তিরিশটি ট্যাবলেট। তো চলেন জিংক বি ট্যাবলেট কি কাজ করে, এর উপকার সম্পর্কে আমরা কিছু জানি। জিংক বি প্রধান যে কাজগুলো করে থাকে একজন মানুষের দেহে সেটা হচ্ছে শরীরে ক্ষয় পূরণ করে। অর্থাৎ যদি আপনার শরীরের দুর্বল হয় এবং দুর্বলকে এক ধরনের ক্ষয় হয় এবং এই ক্ষয়কে পূরণ করে এবং মুখের রুচি বাড়ায়, এবং জিংক বি ট্যাবলেট কিন্তু মুখের রুচি বাড়াতে খুবই ভালো কাজ করে। এবং এছাড়াও শরীরে গ্রোথ বাড়ায়, অর্থাৎ যাদের শরীরের গ্রোথের সমস্যা রয়েছে সে সমস্যার সমাধান করতে পারে এই জিংক বি ট্যাবলেট। এবং দুশ্চিন্তা, মাথা ঠান্ডা করতে এটি কিন্তু জিংক বি ট্যাবলেট খুবই ভালো কাজ করে। এবং এছাড়াও স্বাস্থ্য বাড়ায়, অর্থাৎ যদি আপনি স্বাস্থ্য বাড়াতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি এই জিংক বি ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। এবং এছাড়াও এই জিংক বি ট্যাবলেট কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ একজন মানুষের দেহের রোগ প্রতিরোধ যে ক্ষমতাগুলো রয়েছে তা বৃদ্ধি করতে কিন্তু এই জিংক বি ট্যাবলেটটুকু আপনি সেবন করতে পারেন। এবং এছাড়াও এই জিংক বি ট্যাবলেট যে মোস্ট ইম্পর্ট্যান্ট কাজগুলো করে থাকে একজন মানুষের দেহে সেটা হচ্ছে মুখের রুচি বাড়াবে এবং শরীরকে সুস্থ রাখবে। এবং আপনি যদি শরীরকে সুস্থ সবল রাখতে চান তাহলে অবশ্যই আপনি জিংক বি ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। এটি কিন্তু একটি মানুষের শরীরকে সুস্থ রাখতে জিংক বি অনেক প্রয়োজন। তো চলেন জিংক বি ট্যাবলেট কি উপাদান দিয়ে তৈরি? Zinc B tablet zinc and vitamin B complex, অর্থাৎ এর গ্রুপ নেম হচ্ছে zinc and vitamin B complex.
সমৃদ্ধ তৈরি। এবং এই জিংক বি ট্যাবলেট যদি আপনি সেবন করেন তাহলে আপনার কি কি ক্ষতি হতে পারে, অর্থাৎ এটি সেবনের ফলে আপনার কি ক্ষতি হবে, যেমন আপনার বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে এবং ডায়রিয়া হতে পারে, পেট ব্যথা হতে পারে ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে যে সবার সাথে যে দেখা দেবে এমন কোনো ওয়ে নাই। তো অবশ্যই আপনারা জিংক বি ট্যাবলেটটিকে সেবন করতে পারেন এবং বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিয়ে কিংবা একটি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই জিংক বি ট্যাবলেটটিকে আপনি অবশ্যই সেবন করবেন। এবং জিংক বি ট্যাবলেটের সেবনের নিয়ম হচ্ছে প্রতিদিন একটি সুস্থ সবল মানুষ, অর্থাৎ যদি একজন দুর্বল মানুষ হয়ে থাকে, তার বয়স যদি বেশি হয়ে থাকে, তো সে অবশ্যই এক থেকে দুটি ট্যাবলেট অবশ্যই দিনে সেবন করতে পারে। তো অবশ্যই আপনারা মনে রাখবেন, সকালে একটি ট্যাবলেট ও রাতে একটি ট্যাবলেট খাওয়ার পরে অবশ্যই আপনারা খেয়ে ফেলবেন, তাহলে অবশ্যই আপনার শরীরকে সুস্থ এবং রাখতে কিন্তু খুবই ভালো কাজ করবে। তো আসসালামু আলাইকুম।